Welcome candidates, I Care Exam official. আরআরবির তরফ থেকে নতুন ঘোষণা, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে 2026-এর নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। 2026 সালের এই এত বড় ভ্যাকেন্সি আরআরবি গ্রুপ ডির, যেটা 22,195টি শূন্য পদে নিয়োগ হবে এমনটাই জানা গিয়েছে। এর সম্পূর্ণ বিজ্ঞপ্তির ডিটেলস তোমাদের সাথে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তোমরা যারা আইকেয়ার এক্সামে নতুন রয়েছে বা চাকরির জগতে নতুন রয়েছে, মাধ্যমিক পাশ করেছে সবেমাত্র, উচ্চ মাধ্যমিক পাশ করেছে সবেমাত্র, অবশ্যই আইকেয়ার এক্সামকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো সমস্ত চাকরির আপডেট পয়েন্ট টু পয়েন্ট ডিটেলে। এমনকি তোমরা যদি কমেন্ট করো যে দাদা এইটা আমি বুঝতে পারছি না, এই চাকরি সম্পর্কে আমাদের বুঝিয়ে বলো, আমি সেটা নিয়েও তোমাদের সাথে ভিডিও করব। তো অবশ্যই আইকেয়ার এক্সামকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করো। চলো মেন টপিকে ফেরা যাক। Railway recruitment board RRB group D level 1-এর পরীক্ষা কিন্তু ঘোষণা হয়েছে। 2026-এর আরআরবি গ্রুপ ডির যে ডিটেলস এসছে সেই প্রতিষ্ঠান হচ্ছে রেলওয়ের তরফ থেকে। পদের নাম, কোন কোন পদে নিয়োগ করা হবে, সহকারী ট্র্যাক মেশিন, সহকারী ব্রিজ এবং ট্র্যাক রক্ষণাবেক্ষণের জন্য লেভেল 4-এর পদ রয়েছে, সহকারী পিওএ রয়েছে, সহকারী টিআরডি রয়েছে, সহকারী লোকোশেড বিদ্যুতিক মানে ইলেকট্রিশিয়ান রয়েছে, সহকারী অপারেশন, অনেকগুলো পদ কিন্তু রয়েছে তোমাদের জন্য, ঠিক আছে, অনেকগুলো পদ রয়েছে। এবং হচ্ছে এর যে বিজ্ঞপ্তি নম্বর, এই বিজ্ঞপ্তি যে নম্বর হচ্ছে কি CN 92025। যে কর্মস্থল হবে গোটা ভারত জুড়ে হবে কিন্তু। এবং রেলওয়ে বোর্ডের যে নতুন বিজ্ঞপ্তি সেখানে পোস্ট কত আমি আগেই বলেছি, 22,195টা শূন্য পদে নিয়োগ হচ্ছে তোমাদের। হ্যাঁ, কিভাবে আবেদন করতে হবে, অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। কবে থেকে আবেদন শুরু আর কবে থেকে শেষ একবার এক কথায় বলে দিই। তোমাদের আবেদন শুরু হচ্ছে 31শে জানুয়ারি থেকে আবেদন শুরু হয়েছে, 2রা মার্চ অবধি, পুরো ফেব্রুয়ারি মাসটা সময় পাবে ভাই, পুরো ফেব্রুয়ারি মাসটা সময় পাবে। এর মধ্যে তোমরা কিন্তু আবেদনটা করে দিও, ঠিক আছে। নির্বাচন প্রক্রিয়া কিভাবে তোমাদের নির্বাচন হবে, কম্পিউটার ভিত্তিক এক্সামিনেশন, শারীরিক দক্ষতা, নথিপত্র যাচাই, মেডিকেল, বাস তোমাদের কিন্তু নিয়োগ কমপ্লিট। পরীক্ষার ধরনটা তোমাদের একবার বলে দিই। পরীক্ষার ধরন কী হবে, পরীক্ষার ধরন সাধারণ বিজ্ঞান 25 নম্বরে থাকবে, ম্যাথামেটিক্স 25 নম্বরে থাকবে, সাধারণ জিকে 20 নম্বরে থাকবে এবং হচ্ছে রিজনিং 30 নম্বরে থাকবে। সব থেকে সোজা সিলেবাস নিয়ে ভাই ভিডিও করব এবং কোন বইগুলো বেস্ট সেইগুলো নিয়েও ভিডিও করব। তোমরা শুধু দেখতে থাকো তোমাদের পরীক্ষাটাকে কতটা সোজাভাবে আমি তোমাদেরকে আমি বুঝিয়ে বলি এবং তোমাদের জন্য তৈরি করে দিই। তোমাদের পড়তে হবে, আমি শুধু তোমাদের পথ দেখাবো, তোমাদেরকে পড়তে হবে, আমি শুধু তোমাদের পথ দেখাবো। তো অবশ্যই বলি, আইকেয়ার এক্সামে তোমরা যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো পাও কমিউনিটিতে, আইকেয়ার এক্সামে যে কমিউনিটিতে তোমরা যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো পাও, বলতে গেলে বিশ্বাস করবে না তোমরা, ওইটা সমস্ত যে পরীক্ষাগুলো হয় সব পরীক্ষাতে সেখান থেকে কমন আসে। আমরা এগুলো কালেক্ট করে রেগুলারলি পোস্ট করতে থাকি শুধুমাত্র তোমাদের জন্য, কমিউনিটিতে চেক করো। এবং RRB Group D যে বিজ্ঞপ্তি আউট হয়েছে সেটা তোমাদেরকে বলে দিই যে ফি জমা দেওয়ার লাস্ট তারিখ হচ্ছে, তোমাদের ফি জমা দেওয়ার লাস্ট তারিখ হচ্ছে 2রা মার্চ রয়েছে, 2রা মার্চ সরি আবেদনের শেষ তারিখ, এবং 4ঠা মার্চ হচ্ছে ফি জমা দেওয়ার লাস্ট তারিখ। তার আগেই কিন্তু তোমরা তোমাদের ফর্ম ফিল আপটা করে ফেলবে। এবং সংশোধনী উইন্ডো যেটা থাকে, কারেকশন উইন্ডো, সেটা কিন্তু 5 তারিখ থেকে 14 তারিখ অবধি কিন্তু খোলা থাকবে, ঠিক আছে। এর মধ্যে কারো যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তোমরা কিন্তু করতে পারবে, ঠিক আছে। এবার পোস্টগুলো কিন্তু বিভিন্ন জায়গায় ভাগ করে দেওয়া হচ্ছে, মুম্বাই রেলওয়ে, উত্তর পশ্চিম রেলওয়ে এবং মধ্য রেলওয়ে, এইগুলো কিন্তু ভাগ করে দেওয়া রয়েছে বিভিন্ন জায়গায়। এর ডিটেলসটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা কিন্তু পড়ে নিতে পারবে। এবার তোমাদের বছর অনুযায়ী তোমাদের যে একটা ভ্যাকেন্সি আসে প্রত্যেক বছর, 2026-এ এলো 22,195টা, 2025-এ কত এসেছিলো? 2025-এ 32,000 ভ্যাকেন্সি ছিল, ঠিক আছে। 2019-এ 1 লাখের উপরে ভ্যাকেন্সি ছিল 2019-এ। এবছর কিন্তু একটু কম এসেছে গত 3-4 বছরের তুলনায়। আবেদনের জন্য তোমার কি কি প্রয়োজন দেখো, প্রথমে ভারতীয় নাগরিক হতে হবে, নেপালের নাগরিকও হতে পারো, ঠিক আছে, এবং ভুটান, তিব্বত শরণার্থী হলে এইগুলো কিন্তু তোমাদের জন্য নয়। আমরা পশ্চিমবঙ্গের স্টুডেন্ট, তো পশ্চিমবঙ্গে আমাদের এগুলো কিন্তু অতটা দরকার পড়ে না। শিক্ষাগত যোগ্যতা আইটিআই বা সমমানের অথবা জাতীয় শিক্ষানবিশ শংসাপত্র এনসিএ, RRB Group D, ঠিক আছে, RRB Group D 2000 পরীক্ষার জন্য আবেদন করতে পারবে। লেভেল 1-এর জন্য কোর্স সম্পূর্ণ অ্যাক্ট অ্যাপ্রিসিয়েন্ট সার্টিফিকেট লাগবে এবং হচ্ছে তোমাদের কিন্তু ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা যেটা মাধ্যমিক পাস কিন্তু হতে হবে, ঠিক আছে। বয়সসীমা কত? 18 থেকে 33 বছর বয়স তোমাদের কিন্তু লাগবে। মেডিকেলের জন্য যখন তোমাদের মেডিকেল হবে তখন ভাই কি লাগবে দেখো, মেডিকেলের সময় তোমাদের দূরদর্শিতা লাগবে 6/9 6/9 চশমা ছাড়া, কোনো ফগিং পরীক্ষা নেই, কাছাকাছি স্ক্রিন দৃষ্ট 06 06, এইগুলো কিন্তু তোমাদের যখন মেডিকেল হবে তখন কিন্তু এগুলো তোমাদের কিন্তু লাগবে, ঠিক আছে। এগুলোতে বেশিরভাগ সবাই তোমরা কোয়ালিফাই করে যাবে। কারো যদি কোনো সমস্যা থাকে বলো, আমি কিন্তু বলে দেবো। আবেদন ফি কত লাগবে? 500 টাকা প্রত্যেকটা রেলওয়ের জন্যই আবেদনের ফি কিন্তু 500 টাকা থাকে। এসটি এসসি ওবিসি মহিলা প্রার্থীদের জন্য তোমাদের কিন্তু 250 টাকা কিন্তু লাগবে, ঠিক আছে। প্রথমে হচ্ছে সিবিটি পরীক্ষা হবে। সিবিটি মানে কম্পিউটার টেস্ট বেসড এক্সামিনেশন হবে, কম্পিউটার পরীক্ষা হবে, কম্পিউটারে একটা পরীক্ষা হবে, তারপর হচ্ছে তোমাদের ফিজিক্যাল হবে, ঠিক আছে। প্রয়োজনীয় কাগজপত্র কী কী লাগবে তোমাদের হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র আবেদন করার সময় তোমাদের প্রয়োজনীয় কাগজপত্র হবে স্ক্যান করা পাসপোর্ট সাইজ ছবি, স্বাক্ষর, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, দশম শ্রেণীর শংসাপত্র বা আইটিআই শংসাপত্র, যে কোনো একটা হলেই তোমরা আবেদন করতে পারবে। সরকার স্বীকৃত পরিচয় মানে আধার কার্ড, প্যান কার্ড ইত্যাদি তোমাদের লাগবে।
কোন শ্রেণী, মানে তোমরা যদি এসটি এসসি ওবিসি হয়ে থাকো তাহলে তার সার্টিফিকেট লাগবে, প্রতিবন্ধী হয়ে থাকলে প্রতিবন্ধী সার্টিফিকেট লাগবে, ঠিক আছে। এবং কীভাবে আবেদন করবে, আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে যাবে, আরআরবি অফিসিয়াল ওয়েবসাইটে how to অ্যাপ্লাইয়ের ভিডিও প্রচুর পেয়ে যাবে ইউটিউবে। আবেদন করতে পারো। আমি সব থেকে বলবো তোমরা সাইবার ক্যাফেতে যাও, সাইবার ক্যাফেতে গিয়ে তোমরা কিন্তু আবেদনটা করো, ঠিক আছে। প্রথমে হলো বলে দিয়েছি তোমাদের সিবিটি হবে, তারপর পিইটি, তারপর মেডিকেল, তারপর ডকুমেন্টস যাচাই, তারপরে তোমাদের কিন্তু নিয়োগ, ঠিক আছে। তো কত নম্বরে পরীক্ষা হবে সেটাও বলে দিয়েছি। এবার হচ্ছে তোমাদের কি লাগবে, এবার হচ্ছে তোমাদের লাগবে সিলেবাস। সিলেবাসটা নিয়ে আমি পরের ভিডিওতে আলোচনা করব সম্পূর্ণ ডিটেলে, সিলেবাসটা সম্পূর্ণ বাংলা পিডিএফ দিয়ে দেবো এবং আলোচনা করবো তোমাদের সাথে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করো। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।